Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত পাবো এই বইটির 226 নম্বর পৃষ্ঠা মানে নিজে করে 19.3 1 থেকে 5 নম্বর দাগের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, 2010 সালের 1 ফেব্রুয়ারি সোমবার ছিল, 2010 সালের 1 মার্চ কী বার এবং 2010 সালের 1 এপ্রিল কী বার হবে হিসেব করে দেখতে বলছে। তাহলে এখানে কি আছে, 2010 সাল কি, 2010 সালের 1 ফেব্রুয়ারি কী বার ছিল, 1 ফেব্রুয়ারি তোমার সোমবার, ঠিক আছে? তাহলে এটা হবে সোমবার। তাহলে 2010 সালের 1 মার্চ, তাহলে 1 ফেব্রুয়ারি, তাহলে দেখতে হবে 2010 সাল লিপ ইয়ার না লিপ ইয়ার নয়, কারণ আমরা জানি লিপ ইয়ার হলে কি মানে মাসটা 29 দিন প্লাস ওই বছরটা 365 দিন হয়। তাহলে লিপ ইয়ার হতে গেলে কী করতে হয়, যে সমস্ত সালকে 4 দিয়ে ভাগ করলে বা 4 সাথে ভাগ করলে ভাগশেষ থাকে না, তাহলে 4 5 20, 4 5 20, 10 যদি থেকে যায় এখানে, 4 5 20, আমি যে 10 নামাই কত হবে তোমার, 10 নামালে 4 দুগুণে 8, তাহলে মানে ভাগশেষ থেকে যাচ্ছে, কত থেকে যাচ্ছে, 2 থেকে যাচ্ছে অবশিষ্ট, ঠিক আছে? তাহলে এখান এটা তাহলে কি 2010 সাল লিপ ইয়ার নয়, তাহলে লিপ ইয়ার না হলে এটা কী হয়, 28 দিনে হয়ে যায়। তাহলে ফেব্রুয়ারি মাসের কি আছে, ফেব্রুয়ারি মাসে তাহলে 28 দিন হবে, তাহলে 28কে আমাদেরকে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 28কে আমি যদি ভাগ করি, 28কে 7 দিয়ে 7 4 28, ঠিক আছে? তাহলে 28কে 7 দিয়ে ভাগ করলে কী হচ্ছে, 28কে যদি 7 মানে ইয়ে ভাগ করি 7 4 28 হচ্ছে, তাহলে ভাগশেষ কী হচ্ছে, ভাগশেষ 0, তাহলে ভাগশেষ 0 হবে মানে তাহলে কী হবে, 2010 সালে 1 মার্চও কী হবে, 1 মার্চ তোমার সোমবারই হবে। তাহলে 1 মার্চ সমান কী বার হবে, 1 মার্চ সমান সোমবারই হবে। তারপরে কী বলছে, 2010 সালে 1 এপ্রিল কী বার, তাহলে মার্চ মাস, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই উপরগুলো 31, নিচেগুলো 30 হয় আমরা জানি। তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাস 31 দিন, তাহলে আমি 31 দিয়ে ভাগ করো, 31-এ 7 দিয়ে ভাগ করো, 7 3 21, 7 4 7 6 7 7 49, 7 3 21, 7 4 আর 7 5 35, 7 7 4 7 4 28, বিয়োগ করলে কত 3। তাহলে সোমবারের 3 দিন পর সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার কী বার হচ্ছে, বৃহস্পতিবার। তাহলে তোমার 1 এপ্রিল কী বার হবে, 1 এপ্রিল হয়ে যাবে তোমার বৃহস্পতিবার, ঠিক আছে? তাহলে অঙ্কগুলো কী করে হচ্ছে আমি কিন্তু এরকম করে বুঝিয়ে বুঝিয়ে করে দেখাচ্ছি, তোমরা দেখো। নেক্সট 2 নম্বরের অঙ্ক কী বলছে দেখো, বলছে 1/2/2012 বুধবার ছিল, তবে নিচে তারিখগুলো কী বার ছিল। তাহলে 1/2/2012 কি, 1/2, দেখো 1/2/2012 কী বার, এটা হচ্ছে তোমার বুধবার। তাহলে বলছে 1/3/2012, তাহলে 1/3/2000, 1/3/2000, তাহলে এটা কী বার হয়ে যাবে তোমার দেখো 1/3/2000, আমি তাহলে এটা বুধবার, এটা এই দুইয়ের মাস, দুইয়ের মাস মানে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি 2012টা কি লিপ ইয়ার না লিপ ইয়ার নয়? 2012 কিন্তু অবশ্যই লিপ ইয়ার। লিপ ইয়ার হলে কী হয় 29 দিনে হয়ে যায়। তাহলে 2012টা তাহলে কি আমি কী করবো 29কে 7 দিয়ে ভাগ করে 107 দিন, তাহলে 7 4 28 বিয়োগ করলে 1, অবশিষ্ট 1 থেকে যাচ্ছে। তাহলে বুধবারের পরের দিন মানে কী হবে, মানে তোমার হয়ে যাবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার। বুঝতে পেরেছো? তারপর দেখো কত আছে, তাও বলছে 1/4/2012, তাহলে 1/1/4/2012, তাহলে একই রকমভাবে দেখো, তাহলে আমরা ভাগ করবো মার্চ মাস, মার্চ মাস 31 দিনে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তাহলে 31-এ 7 দিয়ে ভাগ করো, 7 দিয়ে ভাগ করো, 7 4 28, বিয়োগ করলে দেখবে বিয়োগফল 3 অবশিষ্ট থেকে যাবে। তাহলে বৃহস্পতিবারের 3 দিন পর, বৃহস্পতি শুক্র শনি রবি, তাহলে এটা কী বার হয়ে যাবে, এটা হয়ে যাবে তোমার রবিবার। তারপর কি বলছে দেখো 1/5/2012, তাহলে 1/5/2012, তাহলে একই রকমভাবে দেখো এটাকে ভাগ করবে, এটা কি January February March April, April মাসটা কতদিন হয়? জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল 30 দিনে হয়, তাহলে 30 দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট কত 2 থাকবে। তাহলে রবিবারে দুদিন পর, রবি সোম মঙ্গল, এটা হয়ে যাবে তোমার মঙ্গলবার। তারপর দেখো কত আছে 4/6, তাহলে 4/6 আগে আমরা 1/6 বের করবো, 1/6 বের করবো, ঠিক আছে। 1/6 বের করলে কত হবে, একই রকমভাবে দেখো যদি বিয়োগ করি January February March April, January February March May, January February March April May, তাহলে মে মাসে 31 দিন হয়ে যাবে। তাহলে 31 বিয়োগ করলে অবশিষ্ট কত থাকবে 3 থাকবে। তাহলে মঙ্গলবার 3 দিন বাকি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার, এটা এবার এটা কী হবে শুক্রবার, এখানে 1/6 আমাদের জানতে চেয়েছে কবে, আমাদের জানতে চেয়েছে 4/6, তাহলে শুক্রবারের পর 1 2 3 4, তাহলে শুক্র শনি রবি সোম, তাহলে 4/6/2012 হয়ে যাবে তোমার সোমবার। বুঝতে পেরেছ? নেক্সট 3 নম্বর অঙ্ক কী বলছে দেখো, 3 নম্বর অঙ্ক বলছে 1996 সালে 1 জানুয়ারি সোমবার ছিল, 1997 সালে 1 জানুয়ারি কী বার হবে হিসেব করে দেখতে বলছে। তাহলে 1996 আগে দেখতে হবে আমাদের লিপ ইয়ার না লিপ ইয়ার নয়। তাহলে 1996 আমি দেখে নিই, 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে 4 4 3 বার 4 4 4 4 5 তোমার না না এটা দেখো আমি যদি ভাগ করি 4 1 4, 4 2 4 3 12, 4 4 4 5 4 2 4 3 12, 4 4 16, 4 5 20, তাহলে 4 4 16 বিয়োগ করলে 16 17 18 19 3, 4 3 12, 4 4 4 5 20, 4 6 24, 4 7 18, 4 8 32, 4 9 36, 37 8 3 39, তাহলে 4 9 36, তাহলে ভাগশেষ মিলে যাচ্ছে, ভাগশেষ থাকছে না, তাহলে এটা কী হবে 1996 একটা লিপ ইয়ার। তাহলে লিপ ইয়ার মানে কতদিন হয় আমরা জানি 366 দিনের। তাহলে আমরা একে ভাগ করবো 7 দিয়ে, ভাগ করে দেখো 3 5 7 5 35, 1 নামালাম 7 দুগুণে 14, বিয়োগ করতে থেকে 2 থেকে যাচ্ছে, তাহলে 2 থেকে গেলে এখানে কত ছিল জানুয়ারি ছিল, সোমবার ছিল, তো সোমবারে দুদিন পর সোম মঙ্গল বুধ, তাহলে কী বার হয়ে যাবে, তাহলে হয়ে যাবে তোমার বুধবার। বুঝতে পেরেছো কী করে হয়েছে? নেক্সট দেখো 4 নম্বরের অঙ্ক কী বলছে, 4 নম্বর অঙ্ক বলছে 2004 সালে 1 মার্চ সোমবার, তাহলে 2005 সালে 1 এপ্রিল কী বার? তাহলে 1 মার্চ সোমবার কবে? 2004 সালে, আর 2005 সালে 1 এপ্রিল কী বার আমাদেরকে বের করতে বলছে। তাহলে আগে দেখে নেব যে 2004 সাল লিপিয়ার না লিপিয়ার নয়, তাহলে 2004কে আমি ভাগ করে দেখে নেবো লিপিয়ার না লিপিয়ার নয়। তাহলে 4 দিয়ে 4 পাঁচে 20, 0 4 4 1 4, তাহলে ভাগশেষ মিলে যাচ্ছে। ভাগশেষ মিলে গেলে কি হয়, এটা হয়ে যায় লিপিয়ার। আর লিপিয়ার হয়ে গেলে কত হয় তোমার, ওটা 29 দিনে হয়ে যায়, তাহলে 29 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। না এখানে না একটা জিনিস মনে রাখবে আমাদেরকে, ফেব্রুয়ারি মাস বলেনি, এটাকে মার্চ মাস বলেছে, ঠিক আছে। তাহলে মার্চ মাস, এটা মার্চ মাস মানে ফেব্রুয়ারি মাসের পরে আছে, তাহলে মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত, তাহলে এটা কত হবে 365 দিনই হবে, বুঝতে পেরেছো? তাহলে মার্চ মাস থেকে 1 এপ্রিল 365 দিন, তাহলে আমি কী করবো 365 দিয়ে ভাগ করব, ভাগ করো 7 দিয়ে, 7 5 35, 1 5, 7 দুগুণে 14, বিয়োগ করলে কত 1 থাকছে। তাহলে এবার কি বলছে দেখো, এখানে কি বলেছে, এখানে বলেছে সোমবার, ঠিক আছে। তাহলে সোমবার হলে এর একদিন পরে কী হবে, মঙ্গলবার হবে। এই মঙ্গলবারটা কী বার হবে, মঙ্গলবার হচ্ছে 1 মার্চ, ঠিক আছে, এটা হচ্ছে 1 মার্চ হবে মঙ্গলবার। 1 মার্চ থেকে সোমবার থেকে 1 এপ্রিল, তাহলে এটা হবে 1 এপ্রিল, 1 মার্চ সোমবার থেকে 2004 সালে, তাহলে 2005 সালে 1 মার্চ হবে কত, কী বার হবে, 1 মার্চ হয়ে যাবে মঙ্গলবার, ঠিক আছে। তাহলে এবার জানতে চাইছে তার পরের মাস, তাহলে তার পরের মাস আমাদের কী করতে হবে, কী করবো, মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 31 দিনে, তাহলে আমি কী করবো 31কে 7 দিয়ে ভাগ করো, 7 4 28, বিয়োগ করলে কত 3 থাকছে। তাহলে মঙ্গলবারের পর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাহলে কী বার হয়ে যাবে, শুক্রবার হবে। আমি তোমাদের অঙ্কটা আবারও ভালো করে বুঝিয়ে বলছি, দেখো প্রথমে কী করবো, যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে পরে রয়েছে তাহলে 365 দিয়ে 365 দিন হবে, ভাগ করছি, ভাগ করলে দেখো ভাগশেষ অবশ্যই থাকছে। তাহলে 2004 সাল থেকে 2005 সালে 1 মার্চ পর্যন্ত হবে কতদিন, এটা হবে মঙ্গলবার, একদিন পরে ভাগশেষ এক থাকছে, একদিন পরে হবে। তারপরে আমরা কী করবো, মার্চ মাস 31 দিন ভাগ করবো, তার ভাগশেষ যত থাকবে মঙ্গলবারের পরে ততদিন কাউন্টিং করে ওটা আমরা মানে সালটা বের করবো, মানে দিনটা বের করবো। 5 নম্বরের অঙ্ক কী বলছে দেখো, 2008 সালে জুন মাসে 1 তারিখ মঙ্গলবার ছিল, 2006 সালে জুন মাসে 1 তারিখ কীবার হবে হিসেব করে দেখি। তাহলে 2008 সালে 8 সাল থেকে 6 তারিখ মানে রিভার্সে গিয়েছে। তাহলে আমি প্রথম বের করে নেবো যে 2008 সালে, প্রথম লিখবো 2008 সালে জুন মাস কীবার ছিল, এটা ছিল তোমার মঙ্গলবার, ঠিক আছে, মঙ্গলবার। তাহলে 2006 ও 2007 পর্যন্ত তোমার কতদিন, 2006 সালের এত থেকে 2007 সালে অত পর্যন্ত কতদিন, 365 দিন। কি বলছে কি জুন মাস থেকে তোমার জুন মাসে 1 তারিখ থেকে জুন মাস, তাহলে ফেব্রুয়ারি মাসে 365 দিন, তাহলে আমি কী করবো 365 দিয়ে ভাগ করে দেবো। ভাগ করলে কত, 7 দিয়ে ভাগ করো, 7 5 35, 1 নামালাম, 7 দুগুণে 14, ভাগশেষ কত থাকছে 1 থাকছে। তাহলে এটা তারপরে কত হবে? মঙ্গলবার হয়ে যাবে। এটা সোমবার ছিল, মঙ্গলবার ছিল, তাহলে এটা হয়ে যাবে তোমার সোমবার। আগে রিভার্স, এটা কিন্তু রিভার্সে আসছে, ঠিক আছে? 2008 সাল বলেছে, তাহলে 1 মাইনাস হয়ে যাবে। তাহলে মঙ্গলবার থেকে আমি -1 করবো, মঙ্গলবার থেকে -1 করলে কত হবে? তো মঙ্গলবার থেকে -1 করলে তোমার হয়ে যাবে সোমবার। তারপর দেখো 2007 থেকে 2008 পর্যন্ত ওই যে দিন সংখ্যা আছে লিপ ইয়ারের কত? 366 দিন হবে। তাহলে একই রকম ভাগ করবে, ভাগ করলে দেখবে ভাগশেষ 2 থাকবে। তাহলে ভাগশেষ 2 থাকলে আমি সোমবার থেকে দুদিন মাইনাস যাব, তাহলে সোমবার থেকে আমি 2 মাইনাস করবো, 2 মাইনাস করলে কত হবে? তোমার শনিবার হয়ে যাবে। তাহলে দেখো অঙ্কটা আমি কি করে করছি, রিভার্সে আছে। 2008 সালে জুন মাস 1 তারিখ মঙ্গলবার ছিল, তাহলে 2006 সালে জুন মাস কী তারিখে হবে? তাহলে 6 সাল বের করতে বলছে, তাহলে আমি কী করবো? প্রথমে 6 7 বের করবো, 8, এটা তো 8 তো মঙ্গলবার বলে দিয়েছে, 6 7 বের করে ভাগশেষ যেটা থাকছে সেখান থেকে এটা তাহলে কী করতাম? প্লাস করতাম, মানে মঙ্গল থাকলে বুধ করতাম, এটা মাইনাস করে দেবো, মঙ্গল থেকে একবার দিলে সম হয়ে যাবে। তারপরে আবার দেখো ভাগ করছি 2007 থেকে 2008, ঠিক আছে? বিয়োগ করলে কত, যেহেতু লিপ ইয়ার হয়ে যাচ্ছে তাহলে 366 দিন হয়ে যাচ্ছে, 366 দিন হলে ভাগশেষ 2 থাকছে, ভাগশেষ 366কে ভাগ করে দেখো 7 দিয়ে 7 5 35, 1 7 দুগুণে 14, কত থাকছে? 2 থাকছে, তাহলে 2 মাইনাস করলে কত হবে? শনিবার হবে। বুঝতে পেরেছো? তাহলে এরকম করে অঙ্কগুলো আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে আজকে এত থাক, পরদিন আমি দ্বিতীয় পার্টে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।